হ্যাঁ, আমি, এই আমার নাম অভিজিৎ ধর। দেখেন এখানে লেখা আছে অভিজিৎ ধর, এই যে অভিজিৎ ধর।
তো আসলে হচ্ছে এই ব্যবসায় আসার জন্য আমাদের আসলে কি প্রয়োজন, মানে হচ্ছে হাতের কাজ শিখে লাগবে আগে।
হ্যাঁ, আমি এরকম প্রশিক্ষণ অনেকেই দিচ্ছি। আমি এই পর্যন্ত 30 বছর।
তারা
এখন তারা বিভিন্ন কাজ করে, ছেলেমেয়েরা অন্য অন্য কাজ করে, লেখাপড়া করে কেউ।
নাই, এই আসে নাই।
না না না, এই লাইনে আমি কাউকে আমার ছেলে মেয়েদের নিয়ে আসিনি। এগুলো ককশিট দিয়ে, তারপরে আপনার ওই শোলা। এই যে আপনি যে ডকুমেন্টটা দিলাম, এই ডকুমেন্ট সারা বাংলাদেশে কেউ পাবেন না আমার কাছ থেকে যে ডকুমেন্টটা নিলেন।
হ্যালো, তো আজকে আমরা এসেছি পুরান ঢাকার শাঁখারী বাজার পান্না ভবনে। তো এখানে হচ্ছে দীর্ঘ 35 বছর যাবৎ ধরে হচ্ছে একটি ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে পরিচালনা করে থাকেন অভিজিৎ দাদা। তো সেই অভিজিৎ দাদা হচ্ছে যে বিয়ে শাদীর জন্য মুকুট তৈরি করে থাকেন। তো চলেন আমরা আসলে ঘুরে আসি তার দোকানে।
আমার নাম অভিজিৎ ধর, মাতৃকুঞ্জ ভান্ডার, এটা শাঁখারী বাজার, এটা মুটুকের দোকান।
কাজ কি করো?
বিয়ের
বরের মুকুট।
বরের মুকুট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা কাজ করি, হাতের কাজ করি।
কত বছর?
প্রায় 35 উপরে। এগুলো ককশিট দিয়ে, তারপরে আপনার ওই শোলা। না, আমি নিজেই বানাই, নিজে বানাই, নিজে বিক্রি করি।
নিজে বানান?
এইগুলো আমার দেন কত বছর, 2000। হ্যাঁ, আমি, এটা তো গেল, আরেকটা আছে, এটা হলো আপনার স্টার সিটিতে 2000, দেখেন এখানে লেখা আছে 2005
4 সালে।
4 সাল।
2004 সালে জুলাই মাস 2004।
এই আমার নাম অভিজিৎ ধর, দেখেন এখানে লেখা আছে অভিজিৎ ধর, এই যে অভিজিৎ ধর।
এই ব্যবসায় কিভাবে এসেছে?
এটা আমাদের প্রত্যেক না, জাস্ট একটা শখে বশত। আমাদের বৈশাখ থেকে শুরু করে, তবে এই বিয়ের মাস বেশিরভাগ হয় হলো যে January, December, January, February, March পর্যন্ত, এই 3-4 মাসেই হয়, আর বেশি বিয়ে খুব কম হয়। না, সেল আমাদের হাতের কাজ তো, সেল যেটা ভালো লাগলো সেটা নিল। দেখা গেলো 100-200 টাকা দামে একটা মাকুড় নিলাম, 300 টাকা, এইরকম।
হ্যালো, তো আপনি যেহেতু এই এলাকার স্থানীয়, আপনি বেশ 35, 30 থেকে 35 বছর ধরে এখানে নিয়োজিত আছেন, তো হচ্ছে যে এলাকার যারা স্থানীয় আছে মোটামুটি তো আপনার দোকান থেকে এসে নিয়ে যায়।
হ্যাঁ, নেয়, এলাকার লোকেরাও নেয়, অনেক সময় তারাও তাদের কারিগর আছে, ওদের থেকেও নেয়। মানে আমি নিজস্ব প্রোডাক্ট করি, তৈরি করি, আবার নিজে বিক্রি করি।
তো আপনার হচ্ছে যে এই প্রোডাক্টগুলো, এগুলো কি ঢাকার বাইরে হচ্ছে কি সরবরাহ করা হয়?
না, সরবরাহ করি না, এই খুচরা বিক্রি করি দুই একটা, আর পাইকারিও দুই একটা দিই যারা নেয়, কারণ এটা অল্প কাজ তো।
তো আসলে হচ্ছে এই ব্যবসায় আসার জন্য আমাদের আসলে কি প্রয়োজন? মানে হচ্ছে হাতের কাজ শিখে লাগবে আগে।
আগে আমাদের এটা অ্যাকচুয়ালি মূল বিষয়টা হচ্ছে এটা প্রোডাকশন করতে পারলে তাদের জন্য অর্থনীতি দরকার আছে।
আসলে এই ব্যবসা শুরু করার জন্য কি পরিমাণ হচ্ছে যে পুঁজি প্রয়োজন?
মিনিমাম 1 থেকে 2 লক্ষ টাকা।
মিনিমাম 1 থেকে 2 লক্ষ।
এটা শিখতে আমাদের এখানে আসতে পারে, কেউ দেখে দেখে শিখতে পারে কীভাবে করা যায়।
আপনি হচ্ছে যে মানে প্রশিক্ষণ দিতে পারবেন?
হ্যাঁ, আমি এরকম প্রশিক্ষণ অনেকেই দিচ্ছি, আমি এই পর্যন্ত 30 বছর। এখন তারা বিভিন্ন কাজ করে, একটা শখের ব্যাপার, এটা বানালো বিক্রি করলো। বা
তো আসলে ব্যবসা নিয়ে আপনি কোনো কিছু আপনার বাস্তব অভিজ্ঞতা থেকে কোনো কিছু বলতে চান মানুষদেরকে, আমাদের দর্শকদেরকে?
না, দর্শকদেরকে তো বলতে চাই, আমি অনেক আগে অনেক আমি আমার এই মাধ্যমে আমি অনেক জায়গায় দিছি এবং অনেক সহযোগিতা চাইছি সরকারের কাছ থেকে, আমাদেরকে এটা দেওয়া হোক, কিন্তু আজও পর্যন্ত আমাকে সেরকম কোনো অ্যান্সার করে নাই, যে আমাকে উদ্যোগ দেয় নাই যে এটা করেন, আপনাকে আমি সাপোর্ট করলাম টাকা, অর্থনৈতিক দিক দিয়ে সাপোর্ট করতে হয়, কারণ আমাদের এটা করতে গেলে তো টাকা লাগে, মেটেরিয়ালগুলো কিনতে হয়, কিনে এটা প্রোডাকশন করতে হয়।
শখের বিষয় এই জিনিস।
সেই মেটেরিয়াল প্রোডাকশনটা করার মতো আমাদের যে অ্যাবিলিটি, সেই অ্যাবিলিটিটা আমাদের কাছে নেই। দোকান ভাড়া আছে, এটা প্রোডাকশন খরচ আছে, নিজেরও খরচ আছে, সংসার আছে, এই হিসাবে আর করা যায় না এখন। এখন খুবই কষ্টের মধ্যে ছেলেমেয়েরা অন্য অন্য কাজ করে, লেখাপড়া করে কেউ। না না না, এই লাইনে আমি কাউকে আমার ছেলে মেয়েদের নিয়ে আসিনি।
তো কেউ যদি আপনার কাছে আসে যে আমার একটা মুকুট প্রয়োজন বা দুটো মুকুট প্রয়োজন, তো আপনি কি হচ্ছে সাথে সাথে কি বানিয়ে দেওয়ার কি কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে,
বা এটা হচ্ছে কি পরিমাণ সময় যায়?
হয়তো 1-2 দিনের মধ্যে আমি তৈরি করে দিতে পারি।
ভোক্তা বা কাস্টমার যদি চায় যেরকম চায়, আপনি কি সেরকম ভাবে হচ্ছে সেটা কাস্টমাইজ?
হ্যাঁ, আমরা দিই তো, এখন এটাই করে দিই, ভোক্তাদের চাহিদার মতো আমরা করে দিই। আবার অনেক সময় দেখা গেলো ভোক্তা পছন্দ করলো না, আমারটাই পছন্দ করলো, সেটা নিয়ে গেল। এই যে আপনি যে ডকুমেন্টটা দিলাম, এই ডকুমেন্ট সারা বাংলাদেশে কেউ পাবেন না আমার কাছ থেকে যে ডকুমেন্টটা নিলেন।
না, আপনি তো অনেক বছর ধরে।
বহু পুরনো, এখন নতুন নতুন অনেক আসছে, তাদের আমি আজকে না, আমার এই ছবিগুলো কালেক্ট করলে আপনি ওই যে প্রোগ্রামগুলো আপনি থ্রু করতে পারবেন। আমার এখানে ভিডিও দেওয়া আছে, আমার আজ থেকে প্রায় 25 বছর আগে এই যে আপনি ফেসবুকে বা ইউটিউবে আমাকে সার্চ দিলে পারবেন।
ধন্যবাদ।